নামটা একটু বলুন।
নাম হচ্ছে Pradip Kumar De।
আচ্ছা, বলুন।
আমি Pradip Kumar De, আমি বর্তমানে বিরাটিতে থাকি। তো রবীন্দ্রনাথের সঙ্গে কুটির শিল্প যে যোগাযোগ, এই বলতে গিয়ে প্রথমেই বলি, আমি খুবই ক্ষুদ্র, আমার অভিজ্ঞতা দিয়ে আমি যেটুকু উপলব্ধি করতে পেরেছি তাতে রবীন্দ্রনাথ এমনই একজন ব্যক্তি, তাকে অবতার বলবো। তো তার সম্বন্ধে কুটির শিল্পের তো যোগাযোগ নিঃসন্দেহে থাকবে। মানে ওপরের থেকে ঈশ্বর যদি মাটিতে নেমে আসে, তার মাটির সঙ্গে যে সম্পর্ক, কুটির শিল্পটা তার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তিনি তো গল্প, কবিতা, উপন্যাস কি না করেছেন, তার মতন প্রতিভা বোধহয় আর আমরা পাবো না। সবচেয়ে বড় কুটির শিল্প তো তার চিত্রকার হিসেবে, চিত্রকলা, তিনি যে ছবি এঁকেছেন সেইটা তো কুটির শিল্পের একদম মানে কি বলবো, একদম তার সঙ্গে একদম অঙ্গাঙ্গিভাবে জড়িত। চিত্রটা আমরা একদম কি বলবো মাটি থেকে এসেছে, মাটির সঙ্গে চিত্রের একটা ভীষণ সম্পর্ক আছে। গ্রাম বাংলায় গেলে যে আপনি চিত্র পাবেন, শহরে সেই চিত্র পাওয়া যায় না। তার কারণ কি? মাটির গন্ধ। মাটিটাকে রবীন্দ্রনাথ আঁকড়ে ধরেছিলেন। মানে আমরা যেটাকে বেসিক বেসিক জিনিসটাকে আমি এমনভাবে নিয়েছেন, যার জন্যে ওনার কাজগুলোকে আমাদের মনে ভীষণভাবে আপ্লুত হয়ে যাই আমরা। ওনার এই প্রতিভা আমাদেরকে মুগ্ধ করে যে উনি এমন একটা জায়গায় আমাদের মনটাকে নিয়ে চলে গেছেন যার সঙ্গে মাটির একটা গন্ধ আছে। উনি চিত্রটাকেও সেরকমভাবে এঁকেছেন। ওনার চিত্রকলা যেটা আমরা বলি, সেগুলো যদি আমরা অনুধাবন করি তো দেখব তার মধ্যে এমন একটা গুপ্ত রহস্য রয়েছে যেগুলোকে আমাদের অনেকক্ষণ বিশ্লেষণ করতে হয়। এইটা চিত্র হিসেবে তো সে মানে বিশ্ববিখ্যাত কবি, তার এ প্রসঙ্গে কিছু আসি না। তারপর মনে করুন গান, সঙ্গীত, এগুলো কি কুটির শিল্পের সঙ্গে নয়? এগুলো তো সে উনি যে সঙ্গীতগুলো রচনা করেছেন আর এখন যে সমস্ত হচ্ছে, সেই ফারাক থেকেই বোঝা যায় যে উনি কতটা গ্রাম্য পরিবেশে ছিলেন, কতটা কুটির শিল্পের সঙ্গে জড়িত ছিলেন। সুতরাং এ প্রসঙ্গই আসে না যে কুটির শিল্পের সঙ্গে ওনার সংযোগ ছিল না। উনি অঙ্গাঙ্গিভাবে কুটির শিল্পের সঙ্গে যুক্ত। উনিই একটা কুটির শিল্প, এটা বেশি আমি কিছু বলতে পারি না। আমার ক্ষুদ্র বুদ্ধিতে আমি শুধু মনে করি রবীন্দ্রনাথ যে কাজ করে গেছেন সামগ্রিকভাবে কুটির শিল্পই করে গেছেন, যেটা থেকে একটা আমরা মানে কি বলবো একটা মনের স্বাদ, প্রাণের স্বাদ এবং মাটির স্বাদ পাই। এই বলছি, আর কি বলবো, রবীন্দ্রনাথ সম্বন্ধে বেশি ব্যাখ্যা করা যায় না। আমি মনে করি রবীন্দ্রনাথই একটা কুটির শিল্প, পুরো তার সেই শিল্পের কোনো শেষ নেই, তার শুরু আছে কিন্তু তার শেষ নেই। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ, ধন্যবাদ।